বাংলাদেশের সবথেকে বড় পাইকারি শাড়ির হাট কোথায় বসে আমরা সবাই কি জানি? এটা কিন্তু টাঙ্গাইলে অবস্থিত। টাঙ্গাইলের ঐতিহ্য শাড়ি, এটি কেন বলা হয় বুঝতে হলে অবশ্যই আপনাকে কিন্তু এই পাইকারি মার্কেটটি ভিজিট করতে হবে। সারা বাংলাদেশে যত বড় বড় ব্যবসায়ী আছে সবাই কিন্তু এই পাইকারি মার্কেটগুলো থেকে শাড়ি কালেক্ট করে থাকে। শুধুমাত্র বাংলাদেশ যে তাও না, এখানে কিন্তু ইন্ডিয়া থেকেও বিভিন্ন ব্যবসায়ীরা আসে পাইকারি প্রোডাক্ট নিতে। আমাদের বাংলাদেশের শাড়ি কিন্তু ইন্ডিয়াতেও অনেক বিখ্যাত। ইন্ডিয়াতে আপনারা যারা গিয়েছেন তারা হয়তো শপিং করতে গেলে তাদের মুখেও শুনেন যে টাঙ্গাইলের শাড়ি বা টাঙ্গাইল শাড়ির জন্য বিখ্যাত। সো এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সবথেকে বৃহত্তম পাইকারি শাড়ির মার্কেট। এখানে আপনারা 3 থেকে 4টা বিল্ডিং এ শুধুমাত্র পাইকারি শাড়ি পেয়ে যাবেন। আর এখানে টোটাল প্রায় আপনারা 200 থেকে 300-রও বেশি দোকান পেয়ে যাবেন পাইকারি শাড়ির। আর ডিজাইনের কথা নাই বলি, এখানে আপনারা আসলে লাখ লাখ ডিজাইন পেয়ে যাবেন। লাখ লাখ ডিজাইন ব্যাপারটা ভিডিওতে অদ্ভুত শোনালেও আসলে এটাই সত্যি। তবে কিছু ইনফরমেশন আপনাদের জেনে রাখা উচিত। এটা হচ্ছে পাইকারি মার্কেট শাড়ির, এটা মূলত মঙ্গলবারে বসে থাকে। এখানে কিন্তু মঙ্গল, বুধ, বৃহস্পতি 3 দিনই হচ্ছে মার্কেট খোলা থাকে। তবে আপনারা পাইকারি যে শাড়ির হাটটা বা মার্কেটটা সেটা কিন্তু হয়ে থাকে মঙ্গলবার থেকে। মঙ্গলবার ভোর থেকে এই হাটটি শুরু হয় এবং সন্ধ্যা পর্যন্ত থাকে। তবে একটা ব্যাপার ক্লিয়ার করা ভালো, এখানে কিন্তু আপনারা খুচরা শাড়ি কিনতে পারবেন না। মঙ্গলবারের হাটে শুধুমাত্র পাইকারি শাড়ি নিতে হয়। আর এখানে পাইকারি শাড়ি নেওয়ার নিয়ম যেটা হচ্ছে, প্রত্যেকটা শাড়ির একটা করে রেশিও মেনটেন করে নিতে হয়, ওনারা যেটা বলে পেটি। তো এক একটা পেটিতে আপনারা 10টা পেয়ে যাবেন, 6টা পেয়ে যাবেন, 4টা পেয়ে যাবেন, এক এক শাড়ির এক এক পেটি থাকে। সহজ ভাষায় আর কি এক একটা ডিজাইনের উপর আপনাদেরকে 5টা, 7টা, 10টা কালার মেনটেন করে নিতে হবে। সো এই শাড়িগুলো আসলে বলার কিছু নেই, এগুলো খুবই কোয়ালিটিফুল শাড়ি। এগুলো কিন্তু নর্মালি আপনারা হাটে যে 200-300 টাকা শাড়ি পেয়ে যান সেগুলো না, এগুলো কিন্তু সারা বাংলাদেশের যত বড় বড় শোরুম বলেন বা বাংলাদেশের বাইরেও, দেশের বাইরেও বিভিন্ন জায়গায় যত দামি শাড়ি বলেন সবকিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। এখানে আপনারা 500 টাকা থেকে শুরু করে 400 টাকা থেকে শুরু করে আপনারা কিন্তু 20,000, 25,000, 1 লাখ, 2 লাখ টাকার শাড়িও এখানে আসলে হয়ে থাকে। টাঙ্গাইলের জামদানি শাড়িগুলো কিন্তু আমরা সবাই জানি, এগুলো কিন্তু খুবই বিখ্যাত। ইভেন হচ্ছে তাঁতের বিভিন্ন শাড়ি কিন্তু 5,000, 10,000, 20,000, 25,000, এক একটা জামদানি 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখও হয়ে থাকে। সো আপনাদের আসলে এখানে বুঝে শুনে কেনাকাটা করতে হবে। আপনারা অনেকেই ভাবতে পারেন যে হয়তো হাট প্রোডাক্ট ভালো না বা হচ্ছে রিজেক্ট প্রোডাক্ট, এইরকম কিন্তু কিচ্ছু না। এটা হচ্ছে টোটালি বাংলাদেশের সবথেকে বড় পাইকারি মার্কেট শাড়ির। সারা বাংলাদেশে এখান থেকে শাড়ি সাপ্লাই হচ্ছে। আর এখানে লাখ লাখ ডিজাইনের মধ্যে আপনারা কিন্তু সব ধরনের ভ্যারাইটিস শাড়ি পেয়ে যাবেন। যেমন এই শাড়িগুলো ছিল অরিজিনাল টাঙ্গাইল তাঁতের শাড়ির উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এখানে আসলে প্রাইসটা ওইভাবে আমি মেনশন করি না, অনেকেই ভিডিওতে বলেন যে হচ্ছে প্রাইস বলে দিলে ভালো হতো। এটা বাংলাদেশের সবথেকে বৃহত্তম শাড়ির পাইকারি মার্কেট। এখানে আপনি লাখ লাখ ডিজাইনের শাড়ি পেয়ে যাবেন। কোনটার কোন প্রাইস এটা আসলে এইভাবে বলা খুবই মুশকিল। যেহেতু এটা একটা পাইকারি মার্কেট, আপনারা এখানে সব থেকে কম প্রাইসে পেয়ে যাবেন, এতটুকু আমি বলতে পারি। সেটা আপনারা শাড়ি এসে দেখলে দেন আদার্স আরও মার্কেটে শাড়ির প্রাইস নিয়ে ঘাটাঘাটি করলে বুঝতে পারবেন যে এখানে প্রাইসগুলো কতটা রিজনেবল। যেখান থেকে সারা বাংলাদেশে পাইকারি শাড়ি সাপ্লাই হচ্ছে সেখানে প্রাইসটা কিন্তু অবশ্যই কম থাকবে। সো আপনাদের আসলে এখানে শাড়ি নিতে হলে আসতে হবে, দেখতে হবে, বুঝতে হবে, তারপরে আপনারা একটা প্রাইস ধরে নিয়ে নিতে পারবেন। আবারও আমি যেটা বলতে যাচ্ছি যে এখানে কিন্তু আপনারা অবশ্যই পাইকারি কেনাকাটা করার জন্য আসবেন। আর এখানে আসলে আসলে আপনাদের মাথা ঘুরে যাবে, সত্যি কথা যেটা, এটা আপনারা না আসার আগ পর্যন্ত বুঝতে পারবেন না। দেখেন এখানে আসলে হাজার হাজার ডিজাইনের শাড়ি, জামদানি, কাতান, সুতি, তাঁতের অভাব নেই। মানে আপনি কি চান, যেখানে সারা বাংলাদেশে শাড়ি সাপ্লাই যাচ্ছে লাখ লাখ ডিজাইনের সব শাড়ি আপনারা একটা জায়গায় এসে পেয়ে যাচ্ছেন, সেটা হচ্ছে টাঙ্গাইলের করটিয়া হাট। এন্ড এই হাট কিন্তু আসলে খুবই পুরাতন একটা হাট, আপনারা অনেকেই হয়তো জানেন। আমি অনেকের মুখে শুনি যে প্রায় 200 বছর আগের হাট। টাঙ্গাইল শাড়ির জন্য বিখ্যাত, তাঁতের শাড়ির জন্য এটা সবাই জানে। তবে এখানে আসলে আপনারা আসলে অনেক ভ্যারাইটিস শাড়ি পেয়ে যাবেন, যেমন জামদানির যত কালেকশন আছে আপনারা এখানে পেয়ে যাবেন। তাঁতের শাড়ি, সুতি শাড়ি, এমব্রয়ডারি শাড়ি, সব ধরনের কালেকশন এখানে এভেলেবেল। এখানে আপনারা একটা দোকানে প্রায় 100-200 ডিজাইন পেয়ে যাবেন। তাহলে প্রায় 300-400 দোকান এখানে আপনারা 3-4টা বিল্ডিং এ পেয়ে যাবেন। কি পরিমাণের কালেকশন আপনারা আসলে সামনে না দেখলে কখনো বুঝতে পারবেন না। এগুলো ছিল জামদানি কালেকশন, এগুলো খুবই সুন্দর ছিল। আর এখানে প্রত্যেকটা শাড়ি এত কোয়ালিটিফুল ছিল, এখানে আপনি রিজেক্ট কোনো প্রোডাক্ট পাবেন না, একদম মার্কেট কোয়ালিটি যেটা বলে ব্র্যান্ড কোয়ালিটি, সেই ধরনের শাড়িগুলো পেয়ে যাবেন। ইভেন অনলাইন ভিত্তিক যত শাড়ি আছে সবকিছু আপনারা এই জায়গায় পেয়ে যাবেন। সো টাঙ্গাইলের শাড়ির হাট নিয়ে আপনারা আসলে হয়তো এর আগে অনেক ভিডিও দেখেছেন, আমারও একটা ভিডিও আছে এর আগে আমি আপলোড করেছি ইউটিউব চ্যানেলে, আপনারা না দেখে থাকলে অবশ্যই দেখে নেবেন। এই শাড়িটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল, কিন্তু এই শাড়িটা নিতে হলে আমাকে রেশিও মেনটেন করে 4টা শাড়ি নিতে হতো, যার জন্য আমি আসলে নিয়ে নিই। এখানে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের বেনারসি শাড়িও পেয়ে যাবেন, এছাড়া হচ্ছে কাতান, কাঞ্জিবরম সব ধরনের শাড়ি অ্যাভেলেবেল ছিল। বিশেষ করে টাঙ্গাইলের সুতি শাড়িগুলো যেগুলো ছিল সেগুলোর ডিজাইন ছিল অনেক বেশি। অ্যান্ড জামদানি শাড়ির কালেকশনের আসলে অভাব নেই। এখানে কাতানের কালেকশনও অনেক পরিমাণে ছিল। এই ব্ল্যাক কাতানটা অনেক বেশি সুন্দর ছিল। এটারও টোটাল 7টা না 8টা শাড়ির পেটি ছিল, মানে রেশিও মেনটেন করে আপনাদেরকে নিতে হবে। টোটাল একটা শাড়ির উপরে আপনারা 5-6টা কালার মিলিয়ে তারপরে নিতে পারবেন। ওনারা কিন্তু খুচরা একদমই বিক্রি করে না। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য সাথে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কিন্তু টুকটাক শপিং ব্লগ আপলোড করে থাকি, যারা যারা এখনো দেখেননি আপনারা কিন্তু ভিডিওগুলো দেখে নিতে পারেন। সো আল্লাহ হাফেজ, বাই বাই।